জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড, আপসে হো জায়েগা। অনেকেই মনে করিয়াছিলেন, অদ্য যখন সংবৎসর পূর্ণ হইতেছে, তখন আজই বুঝি মৌনভঙ্গ হইবে। কিন্তু শ্রী শ্রী বাবামনি তারিখ দিলেন 6 বৈশাখ। ওই তারিখে আশ্রমে হরিনাম কীর্তন ও উৎসব হোক, ইহা শ্রী শ্রী বাবামনির ইচ্ছা। তদনুসারে নানা স্থানে নিমন্ত্রণপত্রও প্রেরণ করা হইয়াছে। গ্রামের অন্যতম নেতৃস্থানীয় শ্রীযুক্ত সূর্যমোহন রায় ও রহিমপুর আশ্রম ভূমির দাতা শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তীর পুত্র শ্রীযুক্ত যতীন্দ্র চন্দ্র চক্রবর্তী উৎসবের নিমন্ত্রণ ব্যাপারে অক্লান্ত শ্রম সহকারে পল্লীর পর পল্লী পর্যটন করিয়া বেড়াইতেছেন। রহিমপুর গ্রামবাসী কতিপয় মাতব্বর ব্যক্তি আসিয়া শ্রী শ্রী বাবামণিকে জিজ্ঞাসা করিলেন, এত বড় উৎসবের নিমন্ত্রণ আপনি দিয়াছেন, অথচ জোগাড়যন্ত্র কিছুই দেখিতেছি না। কিভাবে এত বড় একটা উৎসব হইবে তাহা আমাদের বুদ্ধিতে কুলাইয়া উঠিতেছে না। এই বিষয়ে আমাদের সংশয় ভঞ্জন করুন। শ্রী শ্রী বাবামনি প্রসন্ন দৃষ্টিতে সকলের দিকে তাকাইলেন এবং মৃদু হাস্যে স্লেটে লিখিলেন, সব কুছ আপসে হো জায়েগা। Hariomm।